সুন্দর কথা শোনার জন্য আল্লাহ আমাদের সৌভাগ্য দান করেছেন। অনুরূপভাবে কেউ যদি বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে তার জীবন ভর আত্মত্যাগ করে কাজ করার জন্য সৌভাগ্য অর্জন করেন, তার প্রত্যেকটা সময় আল্লাহ তাআলা তার আমলনামায় শুধু সওয়াব লেখার জন্য তৈরি রাখার জন্য ফেরেশতা নিয়োগ করবেন ইনশাআল্লাহ। কারণ জামাত ইসলামী এমন কোন সংগঠন যেই সংগঠনের মাধ্যমে কোনো অন্যায়, অবৈধ, অশ্লীল, বেহায়াপনা কোনো কাজ হবে, এর জামাত ইসলামী কখন প্রচার করে না, প্রসার করতে চায় না, কোনো বক্তব্য দিতে চায় না, আবার কোনো আমলও করতে চায় না। তো যেই দল আমল করতে চায়, আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর বিধান চলতে চায়, ওই ব্যক্তিদের সাথে চলাফেরা করলে, ওদেরকে সহযোগিতা করলে আল্লাহ কি আমাদেরকে জাযাখা দান করবেন না? করবেন তো নাকি? তাহলে আমাদের এর সাথে থাকা দরকার নাকি? থাকবো। আর এর সাথে কেন থাকবো? আমরা যেহেতু যে কাজে এসেছি, আমাদের আদর্শ কে বলেন তো? আমাদের সর্বশ্রেষ্ঠ আদর্শ কে হবে? আমাদের আবার ব্যক্তি যে আদর্শ পালন করব, ওই কার আদর্শ পালন করতে চাই আমরা? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ পালন করতে চাই নাকি? আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরাধামে, এই পৃথিবীতে কেন প্রেরণ করেছিলেন? তার প্রেরণ করা কি লক্ষ্য উদ্দেশ্য ছিল না? আল্লাহর লক্ষ্য উদ্দেশ্য ছিল না? আল্লাহর লক্ষ্য কি ছিল? আল্লাহ তাআলা তার কোরআনের ভাষায় বলেছেন, বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য বিধান সহকারে পাঠিয়েছেন। এই সত্য বিধানটা কার? এই বিধান কে দিয়েছেন বলেন তো? আল্লাহ দিয়েছে। এই বিধান দিয়েছেন এ কারণে আল্লাহ রাসূলের উপরে, যেন তিনি এই বিধানকে, এই দিনকে সকল দিনের উপরে, সকল বিধানের উপরে যেন কার্যকরী করেন। এই কথা বলেননি আল্লাহ তাআলা? আল্লাহ সূরা সফের মধ্যে কথা বলেছেন। এই কথা বলে যে এই কাজ করতে যখন যাবেন, আল্লাহ রাসূল সহ যত নবী রাসূল এসেছে, যখনই আল্লাহর বিধান বাস্তবায়ন করতে গেছেন, সবাই ওই যুগের মানুষরা তাদেরকে ভালোবেসেছে নাকি ভালোবেসেনি? এ কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। যদিও কাফেরদের কাছে খুবই অপছন্দনীয় কাজ হবে, কাফেরদের কাছে অপছন্দনীয় কাজ হয় নাই? কেমন হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন মক্কা নগরে যখন জন্মগ্রহণ করলেন 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করার পর থেকে 610 খ্রিস্টাব্দের আগ পর্যন্ত কোন ব্যক্তিকে আল্লাহ রাসূলকে খারাপ বলেছেন? সবাই তাকে আপন জন হিসেবে, সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব হিসেবে তারা গ্রহণ করেছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিন্তু ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 610 খ্রিস্টাব্দে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হলো। নাজিল হওয়ার পরে যখন তিনি তার আল্লাহর বিধানকে কার্যকরী করার জন্য মানুষের কাছে প্রস্তাবনা দিলেন, আল্লাহর কাছে যখন দাওয়াত দেওয়া হলো, দাওয়াত দেওয়ার শুরু থেকে শুরু করে ওই কাফের যারা সবচেয়ে ব্যক্তিত্ব, যারা বড় বড় মানুষ ছিল, দাপটশালী নেতৃত্বশালী ব্যক্তি ছিল, তারা কি আল্লাহ রাসূলকে ভালোবেসেছেন? আবু জাহেল পয়লা ভালোবাসা দেখে আবু জাহেল, তাই না?